হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি আগরতলা উদ্দেশ্যে। বোনের এখানে গিয়ে বার্থডে হবে, তাই আমরা চলে যাচ্ছি। দেখতে থাকুন, পাশে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। এই হলো আমাদের খোয়াই রাস্তা হয়ে চলে যাচ্ছি। পরমা ব্রিজ পার হলাম এখন। এই যে দেখুন, ব্রিজের মধ্যে যাচ্ছি। এই হলো কানাই রেস্টুরেন্ট, বৈদ্যনাথ চৌমুহনী। দারুণ আমাদের বিয়ের দোকান। বিয়ের দোকানে আমাদেরকে ভালো করে খাবার দিল। দেখুন বন্ধুরা, ভালো রেস্টুরেন্ট। সবাই আসুন একবার এখান থেকে খেয়ে যায়। এই যে আমার বিয়াই।
বিয়াই, তো আপনি এটা হাই করে দাও। ঠিক আছে।
এই যে আমরা এখন খাবার খাচ্ছি সবাই মিলে, বিরিয়ানি মাংস। সবার খাওয়া মোটামুটি চলছে।
হাই করে দাও।
খেয়ে তারপর এখান থেকে আবার বেরিয়ে যাব আগরতলার উদ্দেশ্যে। সবাই বলছে খাওয়া দাওয়া ভালোই হয়েছে, খুব টেস্ট।
মাসি।
এই যে আমার মাসিমণি।
ঠিক আছে।
এই হলো আমার ছেলে, ও খাচ্ছে। এখন আমরা চলে এলাম পাহাড় রাস্তা ধরে। মোটামুটি একটু জায়গায় রাস্তা খারাপ, পাহাড় লাইনটা মোটামুটি সব জায়গাটাই মোটামুটি ভালো। দেখুন, দেখতে থাকুন, পাশে থাকুন। এই যে আমার ফ্যামিলি, ও এখানটায় পেঁয়াজ বাছছে, সবাই মিলে প্রস্তুতি করছে রান্নার জন্য। চলছে সবাই মিলে কাজ। দেখুন, দেখতে থাকুন, পাশে থাকুন। এখন পেঁয়াজ ছোলাচ্ছে, কিন্তু ঝাল লাগছে না, একটু ফোঁটা চোখে জল আসছে না। আর এদিকে বোনেরা মিলে, দুই বোন মিলে বেলুন ফুলাচ্ছে ফু দিয়ে দিয়ে। এই যে সুতো দিয়ে বেঁধে বেঁধে বেলুন ফুলাচ্ছে। আর আমার ছেলে এখানে বসে বসে হা করে দেখছে ওদের সঙ্গে। দেখুন বন্ধুরা, এখন আমাদের বেলুন ফুলানোর কাজ প্রায় শেষ, মোটামুটি লাগানো হবে। লাগিয়ে তারপর আমাদের বার্থডে পালন করা হবে। এই যে বেলুন লাগানোর কাজ চলছে, মোটামুটি সাজানো এখন কমপ্লিট। এই আমার বোন, যার আজ বার্থডে, বার্থডে উপলক্ষে আমাদের সবাই আসা এখানটায়, মৌমিতা দে। এই বোন এখন বার্থডে পালন হবে এই বোনের। সবাই দেখুন, দেখতে থাকুন, পাশে থাকুন আর আমার বোনটাকে আশীর্বাদ করুন।
এই আমার ফ্যামিলি ওরা বসে আছে, প্রসেনজিৎ বসে আছে এখানটায়। দেখুন, দেখতে থাকুন, আমাদের বার্থডে কাজ শুরু। এই চলছে বার্থডের কাজ। এই বার্থডে কেক মমিতা, কারণ কেক দিয়ে আরম্ভ হবে বার্থডে। এই আমার ছোট বোনটা এখন একটা পোস্ট করে দিল বোনের বার্থডে কেক হাতে নিয়ে। এই বোনের আজ বার্থডে, সবাই উইশ করছে। আপনারাও আশীর্বাদ করুন যাতে ওর ভালো থাকে। আমার ছেলে আর আমার বোন দাঁড়িয়ে আছে। এখন বার্থডে কেক কাটা শুরু হবে, প্রস্তুতি চলছে সবাই মিলে।
9 বছর, 9 বছর দিলে নাও মহিতা 9 বছর।
এখন আমরা বার্থডে কেক কাটবো। পাশে থাকুন, সবাই আশীর্বাদ করুন।
হায়াবুসা দেখো না, হায়াবুসা।
দাঁড়াও, ইয়ে করে লোক না, ওটা তো বুঝতেছি না কি কয়।
আমি হায়াবুসার আমি জানি তো কত, আমি কইতাম চিট কোড কইতাম নি 7000।
আচ্ছা দাও, এখন আমরা ফটো
বার্থডে কেক হাতে নিয়ে বোন সবাইকে দেখিয়ে দিচ্ছে আনন্দে যে এই যে আমার বার্থডে কেক, সবাই দেখো চলছে। কিছু ফটো শুট করলো।
বাইরেটা ভিতরে কালো উঠতেছে রে।
প্রসেনজিৎ সব কিছু রেডি করে দিচ্ছে হাত দিয়ে। এখন তোমরা বার্থডের কেক কাটা শুরু করে দাও, তাই সব কিছু প্রস্তুতি করে রাখছে প্রসেনজিৎ। এই যে মমিতা দে এখন বার্থডের কেক কেটে সবাইকে।
নেক্সট আছে তোমার কাছে এনে বক্সটা।
কেক কাটা শেষ। আমি হাত দিয়ে হাততালি দেওয়ার সময় আর মোবাইল দেখাতে পারলাম না, সবাইকে খাওয়াচ্ছে, আমিও খেয়ে নিলাম। প্রসেনজিৎ ভাইকে খাওয়িয়ে দিচ্ছে। এই যে খুব সুন্দর, অপূর্ব সুন্দর, সবাইকে খাওয়িয়ে দিল। বাস এখানে আমাদের বার্থডের সব কিছু শেষ হয়ে গেল। সবাইকে নমস্কার ও ভালোবাসা রইল। আমার বোনটাকে সবাই আশীর্বাদ করবে।